বেশ, আমি এই কারণে জিজ্ঞেস করলাম, আমি ভুলে যাই তো। এইবারে দাঁড়িয়েছে তুলসী দেবীর কাছে। তুলসী, তুই অন্তত সত্য কথা বলবি, কারণ তুলসী রে তুলসী রে মানে কি? তুলসী রে তুলসী রে, শির মানে মাথা, তোকে যাকে সবাই মাথায় রাখে, তুই অন্তত বেইমানি করবি না, তুই অন্তত সত্য কথা বলবি। তুলসী মজা নিচ্ছে, এসো কাছে এসো, তোমার স্বামী আমার সংসার নষ্ট করেছে। কি করে? ভাগবতের পৃষ্ঠাতে লুকানো আছে। বলুন, তুলসীর স্বামীর নাম কি? শঙ্খচূড় দৈত্য। ভাগবতে আর একটা গোপনে নাম আছে যার নাম জলন্ধর। কিন্তু নারায়ণের সঙ্গে কথা দেওয়া ছিল, বাতান দেওয়া ছিল, যেদিন সতী তুলসীর সতীত্ব নষ্ট হবে সেদিন শঙ্খচূড় দৈত্যের গর্দান। নারায়ণ সেদিন তুলসীর স্বামী রূপে এসে তুলসীর উরুদেশে মাথা রেখে দুটো গল্প করেছে, সতীত্ব নষ্ট হয়ে গেছে, অমনি জলন্ধরের গর্দান গেল। তুলসী তখন চমকে উঠল, নারায়ণ তুমি স্বয়ং বিষ্ণু নারায়ণ হয়ে আমাকে তুমি এভাবে পরীক্ষা করলে, পরীক্ষা করতে এসে তুমি আমার সতীত্ব নষ্ট করার ছলনার আশ্রিত করে তুমি আমার পতিকে বিয়োগ করে দিলে। প্রকৃত যদি আমি সতী রমণী হয়ে থাকি, আমি তোমাকে অভিসম্পাত করলাম। শোনো নারায়ণ, নারায়ণ হয়ে যে তুমি অপরাধ করেছো, যে অন্যায় করেছো, আমি তোমাকে অভিসম্পাত করলাম, তুমি শালগ্রাম শিলা রূপে জন্ম নিলে। কি রূপে? শালগ্রাম শিলের রূপে। এইবার বলুন, ও মা, মাগো, ও মা, মাগো, ঘুমিও না মা, ঘুমালে আমারও ঘুম পাবে মা। শালগ্রাম শিলারূপে জন্ম নিয়েছে। বলুন তো মায়েরা, নারায়ণ যে শিলারূপে জন্ম নিয়েছে কোন দেশে, কোন নদীতে? বাহ, দারুন দারুন দারুন, একদম রাইট অ্যান্সার। আমি এবার সবাইকে বলে দিই, যে নদীতে জন্ম নিয়েছে নদীটা বর্তমানে অবস্থিত নেপালে। নদীটার নাম হলো গন্টেকি নদী, গন্দেগি। গুগলে সার্চ করে দেখবেন, ছোট থেকে বড় অবধি পাথরগুলো ভাঙলে ভিতরে চক্র পাওয়া যাবে। নারায়ণ বলল, তুলসী তোমার কি ভুল ছিল না?
তুমি কেমন ভালোবাসো স্বামীকে যে তুমি সতী হয়ে নিজের স্বামীকে চিনতে পারলে না, কোনটা তোমার নিজের আর কোনটা নিজের নয়। তা কেউ বুঝুক আর নাই বুঝুক, মায়েরা কিন্তু ভালো বুঝবে, বুঝবে না কোনটা নিজের আর কোনটা পরে। তোমারও ভুল ছিল, তাই এই ভুলের জন্য তোমারও অন্যায় ছিল, তার জন্য আমিও তোমাকে অভিশাপ দিলাম। তুমি তুলসী, তুমি বৃক্ষকুলে জন্ম নিবে, কিন্তু জন্ম নিলে কি হবে? আপনার এই মানকচু দেখেছেন তো? মানকচু গাছ, মানকচু গাছের পাতাগুলো যেমন বড় বড় হয়, এই বড় পাতারূপে বৃক্ষকুলে জন্ম নেবে, সেটা হলো ওই সত্য যুগে। অভিশাপ দিল, কিন্তু সেই মানকচুর মতো পাতা বড় বড় বৃক্ষকুলে জন্ম নিল। তুলসী বৃক্ষ আজও আছে, কিন্তু পাতাগুলো একটু ছোট হয়ে গেছে। কেন? এই জায়গায় সীতা এসে বলছে, তুলসী অন্তত তুই সত্যি কথা বলবি। তুলসী বলছে, এসো, তোমার স্বামী আমার পতিকে বিয়োগ করেছে, সংসার নষ্ট করেছে, আমি অল্পতে ছেড়ে দেব? আমি অত সহজে সত্য বলবো না। তুলসী বলল, কই না তো মা, আমি তো দেখিনি, জানি না। সীতা বলল, তুলসী, তুই বৃক্ষকুলে জন্ম নিয়েছিস, বড় বড় তোর শরীরে পাতা রয়েছে, আমি এই অভিসম্পাত করলাম, ছোট বৃক্ষ জন্ম নিবি কিন্তু পাতা ছোট ছোট হবে, আর সাথে সাথে এই অভিশাপটা করলাম, যেখানে সেখানে তুই জন্মগ্রহণ করবি, কিন্তু রাস্তা দিয়ে কুকুর যদি যায় পরেরটা কি হবে? সেটা করে কুকুর? যাক, জেনেই যখন আছেন তাহলে আর বলে লাভ নেই। সীতা অভিশাপ দিল, পৌঁছে গেল বটবৃক্ষের কাছে। বটবৃক্ষ, অন্তত তুই বলবি এরা চারজন মিথ্যা বলেছে, অভিশপ্ত হয়েছে। বটবৃক্ষ বলছে, হ্যাঁ মা, আমি দেখেছি, আমি জানি তুমি ফল্গু নদীর বক্ষ মাঝে পিণ্ড দান করেছো, পিণ্ড দান করে এসে রৌদ্রের তাপ সহ্য করতে পারছিল না বলে আমার তটতলে এসে বসেছো, আমি জানি। সীতা ঠাকুরানী প্রসন্ন হয়ে খুশি হয়ে আশীর্বাদ বর প্রদান করলো। এরা চারজন মিথ্যা কথা বলেছে, অভিশাপ পেয়েছে, তুই সত্য কথা বলার জন্য তুই বটবৃক্ষ, আমি তোকে আশীর্বাদ করলাম। তোর শরীর থেকে, তোর অঙ্গ থেকে যদি পাতা খসেও যাও, নতুন পাতা আবার গজাবে, কিন্তু তোর কখনো কোনো যুগে কোনো কালে তোর মৃত্যু হবে না, তুই চির অমর হয়ে থাকবি। হরি। এর জন্য বটবৃক্ষের গাছ থেকে যদি একটা ডাল কেটে এনেও পুঁতে দেন, সেটা আবার কিন্তু ধরে যাবে, এর মৃত্যু নাই। এমনকি মানুষ রৌদ্রে হেঁটে হেঁটে যেতে গিয়ে যদি বটবৃক্ষের তলায় এসে বসে, দেখবেন এসি রুমে থাকলে যেমন একটা তৃপ্তি শান্তি লাভ হয়, ও বটগাছের তলায় আসলে শান্তি পাওয়া যাবে। এই সীতার আশীর্বাদ। কিন্তু ভক্তমণ্ডলী মায়েরা, তুলসী যদি মিথ্যা কথা বলে থাকে, আমরা এখনো সনাতন হিন্দু ধর্মের মানুষ কণ্ঠে যদি মালা না পরে থাকি, তাহলে আমরা এখানেই বিচার করে আমরা যদি মনে মনে বলি আমরা যারা মালা পরেনি তাহলে বেশ করেছি।
যুক্তিতে ঠিকই আছে। তুলসী যদি মিথ্যে কথা বলে তাকে কণ্ঠে আশ্রয় করে কোনো লাভ হবে না, সে তো মিথ্যে কথা বলেছে। এ কথাটা শোনার পর যারা আমরা পড়িনি তারা কিন্তু আমরা খুব খুশি হয়ে গেছি। হ্যাঁ, না পড়েছি তাহলে ভালো করেছি, যারা পড়েছে বড্ড ভুল করেছে। হ্যাঁ, কিন্তু না পড়িনি যারা আমরা, তারা এখনো ভুল করছি, পড়তে হবে। কেন? মালা গলায় পড়লে যদি আমরা কুকথা কুবাক্য গুরুজনদের মিথ্যা কথা বলে ভুলাতে যাই, কুবাক্য বলি ঠাট্টা করি, তুলসীকে কণ্ঠে রাখলে তুলসী কণ্ঠে বসে বাধা দেবে, ওরে আমি মিথ্যা কথা বলি অভিশপ্ত হয়েছি, অভিশাপ পেয়েছি, তাই তোরা আমার কণ্ঠে রাখলে, তোরা যদি মিথ্যা কথা বলিস, কুকথা বলিস, আমাকে কণ্ঠে রাখলে আমি তোদের বাধা দেব, তোরা বলিস না, তাই তাড়াতাড়ি গলায় ধারণ করো। হরি বলো নিতাই চাঁদ কি, রাধারানী কি। এই জন্য এই মেলা পার্বণে দেখবেন অনেক বিক্রেতা আছে, তুলসী কাঠের মালা যারা বিক্রি করছে, বিক্রেতা কেনে কারা, ক্রেতা যারা, যাওয়ার সময় গলা ফাঁকা রাখবেন না, একটা করে নিয়ে যাবেন, দামের চিন্তা করবেন না। আগে মালা ছিল সুতো দিয়ে বেঁধে দিলে খোলার উপায় ছিল না, এখন তো মালা কোম্পানি সুযোগ দিয়েছে না বাবা, গলায় পড়লে টাইট দেওয়া যাবে, আবার খুলে দেওয়া। যদি মনে করেন আমার মিথ্যা কথা না বললে হচ্ছে না, তা ওজন পাক দেবেন, খোলাও কল আছে, অন্তত নিয়ে যাবেন, পরে দেখবেন, অসুবিধা হলে ওজন পাক দেবেন, নিয়ে যাবেন। তাদের একটু বেচাকানা হলো, আপনি পড়লেন, পরে নয় খুলে দিলেন। সেই মহাপ্রভু জীবের দ্বারে দ্বারে গিয়ে বলছে, তোমরা মালা পরো নাই পরো, দীক্ষা নাও আর নাই নাও, আজ যখন সবাই একত্রিত হয়েছ, একটু বাহু তুলে হাতে তালি দিয়ে করে করতালি দিয়ে বলবে কি, প্রেমের পাথার ভেলো চৈতন্য নিতাই,
চৈতন্য নিতাই
আইব তোরা দেখে যা, আমার গৌর এলো, আমার গৌর এলো, এলো এলো গৌর।
প্রেমের পাথার ভেদ চৈতন্য নিতাই,
নদী নালা রূপে আসি মিলে এক কোঠা,
নদী নালা রূপে আসি মিলে এক
ওই না নদী নালা রূপে আসি মিলে এক কোঠা,
নদী নালা রূপে আসি মিলে এক
আনন্দ ধরে না
আনন্দ ধরে না
আজ নদী দৌড়ে, ধরে না,
আজ নদী I Gour আনন্দ ধরে না।
শাখা নদী রূপে আসে আনন্দ ধরে না।
শাখা নদী রূপে আসি আনন্দ ধরে না।
আজ নদী আয় গৌরে আনন্দ ধরে না।
আজ নদী I Gour,
বদন ভরে হরি বলো, Hari বল।
আজ নদী I Gour বদন ভরে হরি বলো, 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 আজ নদী I Gour আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
প্রেমের পাথর ভেল চৈতন্য নিতাই, নদী নালা রূপে আসি মিলে একঠা। এইবার দেখুন, সবাইকে হরিনাম সংকীর্তনে মাতিয়ে দিয়েছে। হরিনাম সংকীর্তনে পাগল পাড়া আত্মহারা হরিনামে সুধারসে মেতে উঠেছে। সবাই পাগল, পাগলের মেলা। এ মেলাটা কিসের মেলা? হরিনামের মেলা। আর এই হরিনাম গাইছে কারা? ভক্তরা কারা? আমরা। পাগলের মেলা। যারা গাইছি শুনছি আমরা শুধু পাগল নয়, ও যারা অনুষ্ঠানটাকে উৎপত্তি করেছে কমিটি বাবা, এরা আগের থেকে পাগল হয়ে রয়েছে। হরিনাম সুধা রসের মাতাল। যারা দেখবেন সুরা খায়, মদ খায়, এরা একরকম মাতাল। গাঁজা খায়, এরা একরকম মাতাল। ভাং খায় মাতাল। কিন্তু আজকে আমরা এই প্যান্ডেলে সবাই মাতাল। কি গো মাতাল নয়? কিসে? হরিনাম সুধা রসের মাতাল পান করেছে। যার জন্য তো ব্যাসদেব বলেছেন, অপ্রাকৃত বেদহারি ব্যাসদেব তাহে সুরি প্রেম মদ করাইল দান, ভাগবতে চঞ্চু দিয়া বিন্দু বিন্দু পরে চুয়াইয়া রসিক মাতালে করে পান। এ সুধারা সবাই পান করবে না, যারা রসিক নিরজনে বসে ভজে জানিবে কেমনে এনা রসের রসিক বিনু, তারাই একমাত্র বুঝবে আর বোঝাবে কি। 538 বছর পরে মহাপ্রভু আবার এসেছেন। দোল পূর্ণিমা তিথি উপলক্ষে পূর্ণিমা তিথিতে এসেছে, পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে নাম দিচ্ছে। তোমরা বলো হরিনাম গাও কৃষ্ণ নাম, কিন্তু শুনলো কেউ গাইলো কেউ গাইলো না। কেন? আমরা জানি জন্ম হয়েছে যখন মৃত্যু অনিবার্য। হরিনাম গাহিলে মরে যাব, না গাহিলেও মরে যাব, গেয়ে আমার উপকৃতটা কি আছে?
কি লাভ আছে? মনে রাখবেন, মৃত্যুকালে মানুষ যখন মারা যায়, বিছানা শয্যায় সজ্জিত হয়ে যায়, যখন চামচে করে মুখে জল দেওয়া হয়, জল গড়িয়ে পড়ে যায়, তখন কি বলা হয়? আর বোধহয় হবে না, শোনার শক্তি নাই, বলার শক্তি নাই। তখন আমরা খোল করতালের ধ্বনি করি, ভাগবত পাঠ করে শোনানো হয়, শোনানো হয় না? যদি শুনতে শুনতে ভাগবত ধামে যেতে পারে, বড় ভুল করি আমরা। ভগবান তার আর শোনার শক্তি রাখেনি, বলার শক্তি রাখেনি। শোনার জন্য, বলার জন্য এতগুলো বছর ওকে সময় দেওয়া হয়েছিল, শোনেনি, বলেনি, হাতে তালি দেয়নি, ভক্ত সঙ্গ করেনি, প্রণামী বাক্সে গিয়ে দুটো টাকা কখনো দান করেনি। ও মারা গেলে ভগবান চরণে যাবে না? না। কিন্তু ও আবার মারা গেলে ভগবান চরণে যেতে পারে কিভাবে? সারা জনম হরিনাম করেনি, ভক্ত সঙ্গ করেনি, সে গোবিন্দ চরণ পেতে পারে কখন? যদি গোবিন্দের অশেষ কৃপা যদি থাকে, ওই মৃত্যুকালে যদি শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় হা কৃষ্ণ বলতে পারে, সারা বছর বলেনি তো কি হয়েছে, একবার বলেই গোবিন্দ চরণে সে চলে যাবে। তাই এই কথাটা শুনে যদি আমরা মনে করি তাহলে কীর্তন গিয়ে আর শুনে লাভ নাই, চলো ভাত খেয়ে বাড়ি চলে যাই। এ কথা শুনে যদি বলি যে চলো বাবারা আমার অন্ন সেবার ব্যবস্থা রেখেছে, আর শুনে লাভ নেই, মরণকালে একবার ঝেড়ে দিলেই তো হয়ে যাবে, একবার বলে দিলেই তো হয়ে যাবে, গোবিন্দ চরণ পেয়ে যাবো, তাহলে আমাদের কিন্তু বড্ড ভুল হয়ে যাবে। কেন? সারা জীবন প্র্যাকটিস যদি না করা হয়, পরীক্ষার হলে কাকে বসতে হয়? যে পড়াশোনা করে তাকে পরীক্ষার হলে বসতে হয়। হ্যাঁ, যে পড়াশোনা করে না তাকে পরীক্ষার হলে বসতে হয় না। সারা জীবন যদি প্র্যাকটিস না করি তাহলে মরণকালে, মৃত্যুকালে সে কিন্তু বলতে পারবে না, বলার সুযোগ তাকে দেবে না। ওই মৃত্যুকালে বলার জন্য জীবনে আমাদের প্র্যাকটিস করতে হবে, একটু একটু করে। সারাদিন তুমি কর্মে ব্যস্ত থাকো, কর্ম শেষ হলে অন্তত দুটো হাতে তালি দিয়ে সাথে পাচে মিলি দাঁড়েতে বসিয়া কীর্তন করো সবে হাতে তালি দিয়া। হাতে তালি দিতে পারছি না, আমার হাতে কর্ম করতে হয়, মুখে মুখে অন্তত গাইবে। আর মুখে গাইতে গাইতে হাতের কর্ম যখন শেষ, মুখে বলবে, হাতে তাল দেবে, দিতে দিতে প্র্যাকটিস হয়ে যাবে। আর এই মৃত্যুকালে যদি একবার বলতে পেরেছো, কোন স্টপেজ তোমাকে ঘুরতে হবে না, সরাসরি গোবিন্দ চরণে তুমি চলে যাবে। নিতাই গৌর হরি।
তাই ভগবান সেই সময় 538 বছর পূর্বে নবদ্বীপে বাংলার মাটিতে নাম দিচ্ছে। কিন্তু তখনকার সময় কিছু ব্রাহ্মণ সমাজ ছিল, নিমাইকে মেনে নিত না, নামকে মেনে নিত না, নামকে পছন্দ করত না, জাত পাত বিচার করতেন। ও নিচু জাত, ও সমাজে বসলে সমাজ নষ্ট হবে, আয় ওকে তাড়িয়ে দাও, আয় ও নিচু জাত যেন না মন্দিরে ঢোকে, তখন ছিল। কিন্তু এখন বর্তমান কলিযুগে আমাদের নিমাই পণ্ডিত আমাদের মাঝে এসে সেই জাত পাতির আর বিচার করলেন না, উঁচু নিচু কাউকে বিচার করলেন না, সবাইকে হরিনামে প্রেমে একাকার করে দিয়েছে। প্রেমের তখনকার সময় ব্রাহ্মণ সমাজরা কিছু ছিলেন, তখন বিচার করতেন, ও নিচু জাত, ও রাতের জল খাওয়া যাবে না, ও মন্দিরে যেন না ঢোকে। কিন্তু এখানে সৃষ্টিকর্তা ব্রহ্মা চারটে জাতের ভেদ দিয়েছে, কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য আর শূদ্র। কেমন? তাহলে ব্রাহ্মণ কোথায় থাকে না মাথায় থাকে? কেন না ব্রাহ্মণ হলো বর্ণের শ্রেষ্ঠ, তাই ব্রাহ্মণ মাথায় থাকে। ব্রাহ্মণের মুখ থেকে মন্ত্র উচ্চারিত হয়, বর্ণের শ্রেষ্ঠ ব্রাহ্মণ মাথায় থাকে। এখান থেকে এটা ব্রাহ্মণ, বর্ণের শ্রেষ্ঠ ব্রাহ্মণ মাথায় থাকে।